ষাট হাজার টাকায় পাকা বাড়ি হবে না, পায়খানা বাথরুম করলে করোগা, আর নাহলে টিন বাঁশ দিয়ে করবে। অত আপনার কাজটা করবো, কালকে করবো, রাখেন রাখেন, একটু ব্যস্ত আছি, রাখেন।
হেড মিস্ত্রি আছে সাইডে তো।
কোদিকে আছে গো?
ও ঠিক আছে,
ফোন করছে গো,
কি আবার গো? হ্যাঁ দাদা, একটু চাপ, এইসব ইন্দিরা আবাসনের টাকা পাইছে, বাড়ি ঘরের প্রচুর চাপ হচ্ছে। একটা সাইডে আছে, আমি আসছি আসছি আসছি, রাখেন রাখেন।
এটা হেড মিস্ত্রি নাকি? আপনি হেড মিস্ত্রি?
হ্যাঁ ভাই।
ওই একটা বাড়ি বানাইতাম আমি,
আবার ফোন আসছে গো,
কি গো? হ্যাঁ দাদা, আরে আপনার লিলটেনটা হয়ে যাবে, মেটেল চলে এসছে আপনার। ঠিক আছে, মালটা রেডি করেন, আসছি আসছি, একটু ব্যস্ত আছি, আসছি।
ওই একটা বাড়ির কাজ করাতাম, ইন্দিরা আবাসনের পয়সা ঢুকেছে তো।
আবার ফোন আসছে গো,
হ্যাঁ দাদা, আরে দাদা প্রচুর চাপ, প্রচুর চাপ আপনার। এই সরকার থেকে এসে টাকা পয়সা দিচ্ছে না, তার জন্য ধরেন মিস্ত্রি লেবার পাওয়া যাচ্ছে না। দেখেন একটা বাড়িতে আছি, প্রচুর চাপ, রাখেন রাখেন, একটু কথা বলছি আমি, আসছি আসছি। হ্যাঁ বসো, কি বলছিলে তুমি?
ওই একটা কাজ করাতাম, ইন্দিরা আবাসনের পয়সা ঢুকেছে তো,
আবার ফোন আসছে গো,
হ্যাঁ বলেন দাদা, আপনার ঢালাই চালু হয়নি এখনো? কি হয়েছে, মেশিনের গন্ডগোল নাকি? ঠিক আছে ঠিক আছে, আমি ব্যস্ত আছি, আসছি আসছি আসছি, দেখছি আমি ফোন করছি। হ্যাঁ কি বলছিলে ভাই?
ওই একটা কাজ করাতাম তার জন্য।
কি কাজ?
ওই প্রথম কিস্তি ঢুকেছে তো ইন্দিরা আবাসনের পয়সার, তো মোটামুটি জানলা থামালো হোক একটা ভিত থামালো করতে হবে প্রথমে, আবার ইনকোয়ারি করতে আসবে তো ওরা, আবার ফটো মটো না করলে তো আর পয়সা ঢুকবে না পরবর্তী ষাট হাজার টাকা।
হ্যাঁ, মানে বাড়ির কাজ শুরু করবে, টাকা পেয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও
ফোন আসছে আবার গো।
সব কীর্তি। হ্যাঁ দাদা, আর আমি পাশে চলে এসেছি, চলে এসেছি, রাস্তায় আছি, রাস্তায় আছি, আমি চলে এসেছি। এই আপনাদের ঢুকছি ঢুকছি, রাখেন, আমি ঢুকছি ঢুকছি। হ্যাঁ দেওয়া শুরু করবে কাজটা, তাই তো?
হ্যাঁ, কাজটা শুরু কর।
বুঝতে পারলে খুব চাপ কাজে রাখুন তো, কাজ করলেও দুদিন দেরি হবে, তো দুদিন পরে আপনার কাজ চালু করবো।
মিস্ত্রি নাই নাকি হাতে?
কিন্তু কতবার ফোন আসছে দেখছেন তো,
চারিদিকে ইন্দিরা আবাসনের পয়সা ঢুকছে তো।
হ্যাঁ প্রচুর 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 চাপ।
তো কি কি মাল লাগবে একটু আমাকে হিসাব ফিসাব দেন, মোটামুটি আমি মালটা তাহলে নিয়ে এসে রাখবো।
হ্যাঁ তো ঠিক আছে, আপনাকে একটা এস্টিমেট দিচ্ছি আমি, ওই এস্টিমেট দেখে আপনি মালগুলা করেন, দু চার দিন পরে আপনার কাজটা চালু করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তো যাই হোক, এই মালটা আপনি করবেন, ঠিক আছে? এই মালটা নিয়ে যান, মালটা আপনি রেডি করেন, আর পরশু থেকে আপনার লোক চলে যাবে, ঠিক আছে?
কি ব্যাপার ভাই, হেড মিস্ত্রি কি লিখেছে? হ্যাঁ, বাঁশ দশ পিস, পেরেক পাঁচ কেজি, টাটা টিন এক বান্ডিল। কি ব্যাপার হেড মিস্ত্রি, কি লিখেছো? এ বাঁশ পেরেক টাটা টিনলে আমি কি করবো? সিমেন্ট বালি কিছু তো লেখনি।
আরে ভাই, ষাট হাজার টাকায় ওই পাকা বাড়ি করতে হবে না, ওই টিন বাঁশ দিয়ে বাড়ি করতে হবে, বুঝতে পারলে?
ওই ষাট হাজার টাকায় পাকা বাড়ি হয় না।
আবার তো ষাট হাজার ঢুকবে।
ঢুকবে তখন একবারই গোছিলি করিও, এখন ওই ষাট হাজার টাকায় পাকা বাড়ি জো করা হবে না। রডের যা দাম, সাত হাজার টাকা কুইন্টাল রড, বালি পাঁচ হাজার টাকা সেফটি, পাথর পাঁচ হাজার টাকা সেফটি, আর আমি তো নিবো ষাট হাজার টাকা তোমার লেবার মিস্ত্রির খরচা। তো তুমি বাড়ি করবে কি দিয়ে? ষাট হাজার টাকায় পাকা বাড়ি হবে না, পায়খানা বাথরুম করলে করো গা, আর নাহলে টিন বাঁশ দিয়ে করবে, অত বাড়ি হবে না ভাই।
তাই নাকি? ষাট হাজার টাকা তাহলে বাড়ি হবে না?
না,
যার পয়সা তাকে ঘুরিয়ে দিয়ে দেবো, আর অ্যাকাউন্টে ভরিয়ে দেবো, কি করবো যখন না হবে।
ওই করো গা, যাও যাও। আসসালামু আলাইকুম। ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে, দেখবেন এই ইন্দিরা বাসনের টাকা নাকি পাচ্ছে ঘর করার টাকা এক লাখ কুড়ি হাজার টোটাল, প্রথম কিস্তি ষাট হাজার। তো ষাট হাজার টাকা নিয়ে করার পরে লিলটেন লেভেল দেখার পরে আবার ষাট হাজার টাকা ঢুকবে ছবি টবি করার পরে। তো ষাট হাজার টাকা আপনারাই বলেন, ষাট হাজার টাকা কি পাকা বাড়ি হবে? এর জন্য আমার ভিডিওটা বানানো। আর আমি সরকারের কাছে আবেদন করছি যাতে পয়সা যদি বাড়ি করার জন্য দেয়, জানে পয়সাটা একটু বেশি করে দেয়। আর এই ষাট হাজার টাকায় যারা রাজমিস্ত্রির কাজ করেন বা যারা বাড়ি করছেন বুঝতে পারছেন, ষাট হাজার টাকাতে আপনার লেবার মিস্ত্রি টাকা হবে না। এর উদ্দেশ্যে ভিডিওটা বানানো। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন আর অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।